নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার সমস্ত সরকারি কর্মচারীদের নজর এবার একশো চুয়াত্তর। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, সুপ্রিম কোর্টে ডিএ মামলার এবার বড় রায় সামনে এলো। আপনারা জানেন আগামী পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সত্যিই কি সেদিন শুনানি হবে ডিএ মামলার, নাকি আগের মতোই ফের পিছিয়ে যাবে মামলার শুনানি? এই সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট মিলল খোদ সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকেই। গত আঠারোই মার্চ শেষবার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিন শুনানি হয়নি। সময়ের অভাবে মামলাটি পিছিয়ে গিয়েছিল। এই আবহে বিগত প্রায় বেশ কয়েক মাস ধরে অপেক্ষায় রয়েছেন বাংলার সরকারি কর্মচারীরা। তবে চলতি মাসেই এই মামলাটি ফের সুপ্রিম কোর্টে উঠতে পারে। এর আগে মামলার লিস্টিংয়ের তারিখ দেওয়া হয়েছিল শীর্ষ আদালতের ওয়েবসাইটে। আর এবার এই মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য জানা গেল সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকেই। উল্লেখ্য, মে মাসের উনিশ তারিখ গরমের ছুটি শুরু হয় সুপ্রিম কোর্টে। কোর্ট খোলার কথা আগামী সাতই জুলাই। এরপর ফের পনেরোই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। মামলাটির শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। এই আবহে ডিএ মামলা নিয়ে নয়া আপডেট সামনে এসেছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। রিপোর্ট অনুযায়ী পনেরোই জুলাইয়ের মামলায় অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। সেই তালিকায় থাকা নামগুলির শুনানি পনেরোই জুলাই হতে পারে বলে জানানো হয়েছে। সেই তালিকাতে রয়েছে ডিএ মামলার উল্লেখ। তালিকার একশো চুয়াত্তরতম মামলাটি হল পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ সংক্রান্ত স্পেশাল লিভ পিটিশন। এই আবহে ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে কত নম্বর সিরিয়ালে মামলাটি নথিভুক্ত হয় তার ওপরেই নির্ভর করছে এই মামলাটির শুনানির সম্ভাবনা। ঠিক এরই মাঝে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh বলেছেন, সুপ্রিম কোর্টে ডিএ মামলার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জোর কদমে আইনি প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিখ্যাত আইনজীবীকে নিয়োগ করা হবে। তবে কোন আইনজীবী তাদের হয়ে মামলা লড়বেন আপাতত তা খোলসা করেননি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত যে মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। দু হাজার ষোলো সাল থেকেই এই মামলা চলছে, যা State Administrative Tribunal Kolkata High Court হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে সেটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রেই জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এর আগে গত দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে।
সেই রায়কে চ্যালেঞ্জ করেই রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে গিয়েছিল। তারই মধ্যে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার দায়ের করেছিল তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। সেই মামলার মধ্যে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য। এরপর দু হাজার বাইশ সালের আঠাইশে নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবারের মতো ডিএ মামলাটি উঠেছিল। এরপর থেকে একের পর এক তারিখ পে তারিখ দেওয়া হলেও নানা কারণে সম্পূর্ণ হয়নি এই মামলাটির শুনানি। হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএ না দেওয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে অবমাননার মামলা হয়। তবে আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলার শুনানি স্থগিত রয়েছে কলকাতা হাইকোর্টে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের ভিডিওগুলি ফেসবুক পেজেও পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এই ধরনের ডিএ সম্পর্কিত ছোট বড় গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে।